আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গ্রামীণ টিভি নিউজ বাংলা সংবাদ। এবার বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানে পতিত স্বৈরশাসক খুনি হাসিনা দেশ পালানোর পর সারা দেশের মানুষ যখন স্বস্তিতে মেতেছিল, তাদের দোসররা দেশের বিভিন্ন স্থানে আবারও ধর্ষণ, হত্যাকাণ্ড, নানা ষড়যন্ত্র কার্যকলাপ ও ষড়যন্ত্র জাল বিস্তার করে বিএনপির উপর দায়ভার চাপিয়ে যাচ্ছিল। আর সেই প্রেক্ষাপট যাতে আর পূর্ণ না এগোতে পারে, এবার যশোরে আওয়ামী সন্ত্রাসী কার্যকলাপ থামাতে যশোরে আওয়ামী লীগের ১২ নেতা কর্মীদের বিরুদ্ধে ভোট কেন্দ্র বাধা, মারপিট ও বোমা হামলার ঘটনায় আওয়ামী লীগের ১২ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে যশোর আদালতে। গতকাল সোমবার যশোর সদর ফতেপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আকরাম হোসেন বাদী হয়ে মামলা করেছেন। যশোরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম কিবরিয়া অভিযোগ তদন্ত করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন কোতোয়ালি থানা ওসিকে। আসামিরা হলেন যশোর সদর হামিদপুর গ্রাম নুর ইসলাম খোকন, তার চার ছেলে জনি, টনি, বনি, রনি, মৃত ওসমান মোল্লার ছেলে মফিজুল ইসলাম, মৃত আশরাফ আলীর ছেলে তুহিন, ইলিয়াস হোসেনের ছেলে সোহাগ হোসেন, মফিজুল ইসলামের ছেলে সাগর হোসেন, ইদ্রিস আলী শেখের ছেলে বাবলু মিয়া, আব্দুল রাজ্জাকের ছেলে কবির হোসেন এবং ইজ্জাত আলীর ছেলে মনিরুল ইসলাম। অভিযোগ জানা গেছে, যশোর সদর ফতেপুর ইউনিয়ন বিএনপি সহসভাপতি আকরাম হোসেন আসামিরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচন যশোর ৩ আসন বিএনপি দলীয় মনোনয়ন পান অনিন্দ্য ইসলাম অমিত। ২৭শে ডিসেম্বর রাত ৮টার দিক হামিদপুর বাজার অবস্থানকালে আসামিরা আকরাম সহ তার দলীয় লোকজনের উপর অকৃত হামলা, লিফলেট ও ব্যানার ছিনিয়ে তাদের পরে জুলুম নির্যাতন করেন। প্রতিবাদ করলে কয়েকটি বোমা বিস্ফোরণ ঘটায় আসামিরা। বিএনপির কয়েকজন সমর্থকদের দোকানপাট ভাঙচুর করে সে সময়। এরপর ৩০শে ডিসেম্বর সকাল ৯টার দিক হামিদপুর মঞ্জুর রশিদের বাড়ির সামনে দিয়ে ভোটকেন্দ্র যাওয়ার পথে আসামিরা ভোটকেন্দ্র প্রবেশ, ভোট প্রদানে বাধা এবং গালিগালাজ মারপিট করে। এরপর ৩১ ডিসেম্বর রাত ১০টার দিক আসামিরা সকলে আকরাম হোসেন বাড়িতে গিয়ে ১ লাখ টাকা চাঁদা দাবি, মারপিট বলে নানা হুমকি ধামকি দেয়। আকরাম হোসেন বাধ্য হয়ে আসামিদের চাঁদায় ৫০,০০০ টাকা রেহাই পায়। বাকি ৫০,০০০ টাকার জন্য বাদীকে খুন খারাপি ভয় দেখিয়ে আসামিরা। ঘটনার সময় আসামিদের রাজনৈতিক প্রভাব মামলা করা সে সময় সম্ভব হয়নি। বর্তমান পরিবেশ অনুকূল আশায় থানায় মামলা করতে গেলে তা গ্রহণ করে যশোর আদালত।